চিকিৎসকরা যখন এখানে পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, তদন্ত চলছে, আজকে সিবিআইও হয়ে গেল, তো তাহলে কর্মবিরতি মানে হাজার হাজার লক্ষ মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন, মৃত্যুর খবর আসছে বিনা চিকিৎসায়। চিকিৎসক পেশাটা এতটাই গুরুত্বপূর্ণ, সেখানে কর্মবিরতি মানে মানুষের জীবন নিয়ে খেলা। আপনারা নিশ্চিতভাবে প্রতিবাদ করুন, আপনারা নিশ্চিতভাবে নিন্দা করুন, আপনারা নিশ্চিতভাবে দাবি জানান, কিন্তু আপনারা কাজ কেন বন্ধ রেখেছেন? সিবিআই হয়ে যাওয়ার পরেও কর্মবিরতি কিভাবে হতে পারে? মুখ্যমন্ত্রী সংবেদনশীল পদক্ষেপ নেওয়ার পরেও কিভাবে এই কর্মবিরতি হতে পারে? কাদের পারপাস সার্ভ হচ্ছে এতে? সাধারণ মানুষের। অবিলম্বে চিকিৎসকরা কর্মবিরতি তুলে নিয়ে রোগীদের চিকিৎসার ব্যবস্থা করুন অবিলম্বে।
শাসক দলের নেতা Kunal Ghosh আরজিকরের ডাক্তারের মৃত্যুতে কি বললেন আপনারা শুনলেন। এবার ডাক্তাররা কি বলছেন আপনারা তা সরাসরি শুনুন আমাদের।
স্টাফ পিজিটিরা কর্মবিরতি বহাল রেখেছে, কিন্তু এমার্জেন্সি এবং নন এমার্জেন্সি সার্ভিস আমাদের ফাংশনাল আছে। ওখানে প্রফেসর, এইচওডি এবং অন্যান্য ডাক্তারি সহকর্মীবৃন্দ আমাদের কাজে নিযুক্ত আছে। পেশেন্ট পরিষেবা কোনোভাবেই বিঘ্নিত ঘটছে না। যেটা ভুল মেসেজ বারবার পোর্ট্রে হচ্ছে যে এমার্জেন্সি পরিষেবা বিঘ্নিত আছে এবং রোগীর পরিজনরা কোথায় যাবে, এই কোশ্চেনটা যে উঠছে, এটার পরিপ্রেক্ষিতে বলতে চাই আমাদের এমার্জেন্সি পরিষেবা সবসময় খোলা আছে, 24x7 emergency পরিষেবা এখনও চালু আছে। তো রোগীর পরিবার পরিজন বা রোগীর কোনো রকম সমস্যা আমরা হতে দিচ্ছি না, হতে দেব না।
Only we residents have pulled back ourselves from the emergency and non-emergency services. Hospital services are going on.
আমি এখানে এসেছি কলকাতার নাগরিক হিসেবে। আমার মনে হয়েছে যে এই প্রতিবাদ মঞ্চে সামিল হওয়া প্রয়োজন। RGKar হাসপাতালে যে নৃশংস ধর্ষণের ঘটনা ঘটেছে, তাতে আমরা সমস্ত নাগরিকরা প্রতিবাদ জানাতে এখানে এসেছি। ছাত্ররা যে দাবি করেছে, আমি তার সঙ্গে 100% সহমত। আমার সম্পূর্ণ সমর্থন জানাতে আজকে আমি এখানে এসেছি। মৃতার পরিবারকে আমি শুধু বলতে পারি যে কলকাতার নাগরিক হিসেবে আমি লজ্জিত, আমি লজ্জিত কলকাতার নাগরিক হিসেবে।
এরকম ঘটনা ঘটতে পারে? আমাদের সকলের দাবি, ছাত্রদের সঙ্গে আমারও দাবি আর সমস্ত নাগরিকদের দাবি যে রাজ্য সরকার যত দ্রুত সম্ভব যুদ্ধকালীন তৎপরতায় ব্যবস্থা নিন যাতে সমস্ত মেয়েরা সুরক্ষিত অবস্থায় কাজ করতে পারে। সিসিটিভি ক্যামেরা যথেষ্ট নেই কেন? তার দায় কে নেবে? সরকারের নেওয়া দরকার, কারণ এটা সরকারি হাসপাতালেই ঘটেছে, সরকারের দায় নিতে হবে আমাদের দাবি। অবিলম্বে সর্বত্র যেখানে মেয়েরা কাজ করছে, যে যে সরকারি ব্যবস্থায়, যে যে সরকারি সংস্থায় মেয়েরা কাজ করছে তাদের জন্য সুরক্ষার বন্দোবস্ত যত তাড়াতাড়ি সম্ভব করা হোক এবং নিরপেক্ষ তদন্ত চালানো হোক দোষীকে খুঁজে বার করতে। অপরাধীকে খুঁজে বার করা হলে কঠিন দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি। আমাদের কতগুলি প্রশ্ন আছে। এই সিভিক ভলেন্টিয়াররা কারা? তাদের কেন ঢুকতে দেওয়া হচ্ছে? এই সিভিক ভলেন্টিয়ারদের মধ্যেই কিন্তু লুকোনো রয়েছে যত নষ্টামি বীজ, এবং এই সিভিক ভলেন্টিয়ারদের ঢোকা বন্ধ করা হোক। পুলিশের জবাবদিহি করার প্রয়োজন আছে। কেন পুলিশ তক্ষুনি মৃতাকে রক্তাক্ত অবস্থায় দেখেও কেন তক্ষুনি এটাকে একটা আত্মহত্যার ঘটনা বলে ঘোষণা করল? কিসের ভিত্তিতে ঘোষণা? তক্ষুনি কেন মৃতার পরিবারে ফোন করে জানানো হলো যে সে আত্মহত্যা করেছে? কার নির্দেশে? কেন পুলিশ তড়িঘড়ি তক্ষুনি এত ব্যস্ত হয়ে উঠল তক্ষুনি পোস্টমর্টেম করার জন্য? প্রশ্ন আমাদের সকলের মনে উঠেছে এবং এইসব প্রশ্নের জবাব আমরা চাই। এই জবাব জানবার অধিকার আমাদের আছে এবং আমাদের দাবি যে এই পুলিশের ভূমিকা নিয়েও এখানে তদন্ত হোক।
ডাক্তারদের আন্দোলনে অনেক গুণীজন সহ সমাজের বুদ্ধিজীবীরা হাজির হয়েছেন এবং তাদের আন্দোলনকে সমর্থন জানিয়ে তারা কি বললেন তা আপনারা সরাসরি আমাদের XYZ Bangla নিউজে শুনলেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।